হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমি প্রতিদিনের ডাল রান্না একটু ভিন্নভাবে। তো এখানে মসুর ডাল নিয়েছি, তারপরে নিয়েছি মুগের ডাল। তো দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি দুইটা, দুইটাকেই দেখেন এইভাবে। তারপরে নিয়েছি একটা একটা পাতিলা, একটা একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি পানি। তো এখানে বৃষ্টির পানি ইউজ করলে কিন্তু ডালটা অনেক সুন্দর হয়। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে নিয়েছি রসুন। আমি একটু রসুনটা ডালে বেশি ব্যবহার করি, তো আমি রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়েছি তেজপাতা, একটা তেজপাতা দিয়েছি। তারপরে এখানে নিয়ে দেবো হলুদ গুঁড়া, তারপরে নিয়ে নেবো তেল। তো এইটাকে ভালোভাবে নেড়ে দিয়ে তারপরে এটাকে ঢেকে ঢেকে দিব। আমি আমি একটু এইভাবে যদি আপনি এই প্রাথমিক অবস্থায় যদি এইভাবে ডালটা রান্না করেন তাহলে কিন্তু ডালের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো আর তখন যখন বয়েল হবে তখনই বুঝতে পারবেন যে আপনার যে স্মেলটা খুব সুন্দর আসছে। তো এটা দেখেন আমার প্রায় হয়ে গিয়েছে। তো এটা আমি ঘুটনি দিয়ে ঘুটে দিব। তো এখানে দুই মিনিট মতন আমি ঘুটে নেব ভালো করে এই পর্যায়ে। তো এই পর্যায়ে যদি আপনি এখানে অন্য কিছু ধনেপাতা ব্যবহার করতে চান দিবেন। তারপরে এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা, তেল, তেজপাতা, তারপরে নিয়েছি পাঁচফোড়ন, তারপরে নিয়েছি এখানে লাল মরিচ। তো আপনি যদি পাঁচফোড়নটা ইউজ করতে না চান তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু শুধু কালো জিরা আর নর্মাল জিরা দিয়েই আপনি ফোড়ন দিতে পারবেন। তো এখানে অনেকেই পাঁচফোড়ন খেতে চায় না। তো তারপরে এখানে দেখেন এগুলো লাল করতে হবে, একদম লাল করতে হবে, না হলে কিন্তু চলবে না। তো আমি এই পেঁয়াজটা একদম লাল করে নিয়েছি, ভাজা মরিচগুলো লাল হয়ে গিয়েছে। তারপরে এখানে নিয়েছি আমি একটু ধনে গুঁড়া, তারপরে একটু হলুদ গুঁড়া নিয়ে আমি এটাকে ভালোভাবে আমি আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, এক এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিবেন। তো সবগুলাকে আপনি দেখেন এটা ভেজে নিয়েছি। তো আদা রসুন বাটাটাও ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি ডালে ঢেলে দিব। ডাল যখন বয়েল হবে তখনই ঢেলে দিতে হবে কিন্তু। তারপরে এখানে ঢেলে দিয়ে দেখেন আমার ডাল প্রায় হয়ে আসছে। প্রতিদিনের রান্না যদি দেখতে চান, আমি প্রতিদিনের রান্নাটাই আমি একটু ভিন্নভাবে করে দেখানোর চেষ্টা করি। প্রতিদিনের রান্না যদি দেখতে চান আমার চ্যানেলটা একটু ফলো করবেন প্লিজ। তো আপনাদের অনেক উপকার হবে, আমি টিপস সহ সবাইকে বলে থাকি। তো আমার এই কথা বলতে বলতে আমার ডালটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে সার্ভ করব। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। তো আপনি ডাল যখন রান্না রান্না করবেন এখানে আপনি এইভাবেই রান্না করবেন। প্রসেসিংটা, প্রথম প্রসেসিংটা ফলো করলে আপনার ডালটা অনেক মজা হবে। কেমন লাগলো? আল্লাহ হাফিজ।